আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের ভাগ্য খুলে যেতে চলেছে। 28শে জানুয়ারি তৈরি হচ্ছে মৌনী অমাবস্যা। এই সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আজকের এই ভিডিওটি আপনারা শুনলে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন।
জ্যোতিষশাস্ত্র বলছে যে 28শে জানুয়ারি শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু আপনাদের ভাগ্য খুলতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব। তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা তৈরি হচ্ছে, আর এই মৌনী অমাবস্যায় বিশেষ শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে খুলে যাবে 5 রাশির ভাগ্যের বন্ধ দরজা। দুহাত ভরে আসবে তাদের কাছে টাকা পয়সা। 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা 35 মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যা, আর এই তিথি থাকবে 29 জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। মৌনী অমাবস্যার গুরুত্ব জ্যোতিষশাস্ত্র বলছে মৌনী অমাবস্যা উত্তর ভারতের এক পবিত্র দিন হিসাবে পালিত হয়। এই দিনে নাকি ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলে নির্দিষ্ট নিয়ম মেনে এই দিন পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি মোক্ষ লাভ সম্ভব করা যায়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিনের বিশেষ দিনে সূর্য, চন্দ্র এবং বুধের সংযোগ মকর রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থেকে এটি নবপঞ্চম যোগও গঠন করবে। এর ফলে বিশেষ করে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধির সুযোগ আসবে। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র একটি দিন হিসাবে দেখা হয় এই মৌনী অমাবস্যাকে। এই মৌনী অমাবস্যার তিথি মহাকুম্ভের পূর্ণস্নানের তিথি হিসাবেও পরিচিত। 2025 সালে মৌনী অমাবস্যা পালিত হচ্ছে 28শে জানুয়ারি থেকে। তবে এই মৌনী অমাবস্যা জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। আবার জ্যোতিষশাস্ত্র মতে মৌনী অমাবস্যার দিন তৈরি হচ্ছে বিশেষ কয়েকটি শুভযোগ। এই দিন সূর্য ও চন্দ্র ও বুধের ত্রিগ্রহী যোগ মকর রাশিতে তৈরি হবে। আর এই যোগের শুভ প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর। মৌনী অমাবস্যার দিন তৈরি হতে চলেছে কিন্তু বিশেষ আরেকটি যোগ, এবং সূর্য চন্দ্র বুধের ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হবে মকর রাশিতে যেমন, তার সাথে দিনটির গুরুত্বও রাখবে অত্যন্ত পরিমাণে। দেবগুরু বৃহস্পতিও তার নবম দৃষ্টি থেকে এই তিনটি গ্রহকে দেখবেন, যার কারণে নবপঞ্চম রাজযোগও কিন্তু এই দিন তৈরি হবে। আর এই সমস্ত শুভ যোগ হওয়ার ফলে এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে শুরু করবে। তবে আপনার রাশি অনুযায়ী আপনার সময় কেমন যাবে অবশ্যই আপনাদেরকে তো জানাবই, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।
দেখুন, এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। 28শে জানুয়ারি মঙ্গলবার মৌনী অমাবস্যা থেকে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে, এখন সেটাই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এখন যে কথাগুলি বলবো। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ এই বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে। একটা জিনিস নোটিস করে দেখবেন, একই বৃষরাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, কেউ ভালো ব্যবসা করছে, আবার কেউ ভালো ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় গেলে কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই 28শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন থেকে বৃষরাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে। মৌনী অমাবস্যার দিনটি বৃষরাশির জাতকদের জন্য নতুন সম্ভাবনায় পূর্ণ হতে চলেছে জীবন। কর্মজীবনে উন্নতির সুযোগ পাবেন, কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন, আপনি আপনার কাজ সম্পূর্ণ করবেন, আপনার বস আপনার প্রশংসা করতে পারেন, পারিবারিক জীবন সুখের হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে বাড়াবাড়ি খরচ নিয়ন্ত্রণ অবশ্যই করুন, এতে আপনি কিন্তু অনেক লাভ পাবেন। এবং এই বৃষ রাশির জাতক জাতিকারা এই ত্রিগ্রহী যোগের কারণে এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে চলতে থাকা সমস্যার অবসান হবে। এর পাশাপাশি পৈতৃক সম্পত্তি থেকেও কিন্তু সুবিধা পাবেন, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই মৌনী অমাবস্যা 28শে জানুয়ারি আবার এই যে ত্রিগ্রহী যোগ গঠিত হচ্ছে, যার ফলে কিন্তু তারা একটি নতুন সুখবর পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।